তোমরা কি জানো এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাজকুমারী কে? যার চুলে আগুন জ্বলে আর নিঃশ্বাসে আগুন বেরোয়। কিন্তু সেই রাজকুমারী যখন এক জলদানবের প্রেমে পড়ল, তখন কি হলো? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
আমি এই রয়্যাল এলিমেন্টাল একাডেমির সবচেয়ে অপছন্দের মেয়ে, আগুনের রাজকুমারী আগ্নিকা। আমার লাল চুল আর মেজাজ দুটোই আগুনের মতো গরম। ভর্তির প্রথম দিনেই রাগের মাথায় স্কুলের মেইন স্ট্যাচুটা ভেঙে ফেলায় সবাই আমাকে ঝগড়ুটে ভাবতে শুরু করল। কেউ আমার সাথে মিশত না। তবে হেডমাস্টার আমাকে একটু সাহস দিতেন, কারণ আমার বংশের কেউ একবার ওনার প্রাণ বাঁচিয়েছিল। আমি নিজেকে প্রমাণ করতে জান প্রাণ দিয়ে পড়াশোনা শুরু করলাম। এটা দেখে জল বংশের সেরা ছাত্র নীলাভ খুব হিংসে করত। আমাদের ক্লাসের পরীক্ষায় ম্যাজিক দেখাতে গিয়ে আমি ভুলবশত শিক্ষকের পোশাক পুড়িয়ে ফেললাম। সবাই আমাকে নিয়ে হাসাহাসি শুরু করল। নীলাভ আমাকে চ্যালেঞ্জ করল, পরদিন সামনাসামনি লড়াই হবে। লড়াইয়ের সময় হঠাৎ নীলাভ হোঁচট খেয়ে আমার উপর পড়ল। আমরা দুজনেই পাহাড়ের ঢাল বেয়ে নিচে গড়িয়ে গেলাম। আমি কেঁদে ফেলে বললাম, আমি তো খারাপ নই, কেন কেউ আমায় বোঝে না? আমার কষ্ট দেখে নীলাভের মন নরম হলো। সে জলের ওপর দৌড়ে এক মায়াবী রামধনু তৈরি করে আমাকে হাসালো। আমরা বন্ধু হলাম। কিন্তু আমাদের পরিবার এই আগুন আর জলের বন্ধুত্ব মেনে নিতে চাইল না। হঠাৎ একদিন স্কুলের পবিত্র তলোয়ার চুরি হলো। সবাই ভাবল আমিই চোর। আমাকে আর আমার পরিবারকে জেলে বন্দি করা হলো। সেই রাতে নীলাভ জলের রূপ ধরে জানলা দিয়ে আমাকে উদ্ধার করতে এলো। আমরা লুকিয়ে দেখলাম স্বয়ং হেডমাস্টার সেই তলোয়ার নিয়ে পালাচ্ছেন। তিনি আসলে রাজ্য দখলের ষড়যন্ত্র করছিলেন। আকাশে ভয়াবহ যুদ্ধ হল। নীলাভ বাষ্পের বুদবুদ হয়ে হেডমাস্টারকে আটকে ফেলল। আমি আমার সর্বশক্তি দিয়ে তাকে হারিয়ে দিলাম। কিন্তু লড়াই শেষে নীলাভ বাষ্প হয়ে মিলিয়ে গেল। আমি খুব কাঁদছিলাম। ঠিক তখন লেকের জল থেকে এক ফোঁটা জল ওপরে উঠে আবার নীলাভের রূপ নিল। আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। ঘৃণা ভুলে শুরু হলো আগুন আর জলের এক অমর ভালোবাসা।
লক্ষ্মী সোনামণিরা, আরও এরকম মজার মজার ভিডিও শুনতে চাইলে জলদি ইউটিউবে সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তবে এক্ষুনি ফলো দাও আর একটা লাইক দিয়ে দাও। আজ আসি, টাটা।